হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে এত কেচ্ছা কাহিনী একজনের বেরিয়ে গেল, মানে এত প্রমাণ সমেত নাকি, যারা বলছে তারাই বলছে প্রমাণ দিয়েছে, তো তারপরেও দেখো কি সুন্দর করে মুখ দেখাতে আসছে, হা হা হি হি করছে। মানে আজকে ওদের দোলের ব্লগটা, মানে ওর মায়ের ভিডিও থেকে দোলের ব্লগটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এবং তারপরেও অমাবস্যা দেবী এমন একটা কথা বললেন, এবং সাথে মানে কি বলবো, বউ এতদিন তো মেয়েকে বেচে দিব্যি নাম কামিয়ে নিয়েছেন, সেলিব্রিটি হয়ে গেছেন, মানে বিশাল কেউকেটা হয়ে গেছেন মেয়ের দৌলতে। এবার কি বৌমাকেও ওই রাস্তায় নামাবে? কেন বলছি সবটা তোমাদেরকে বলবো, তার আগে একটা কথা বলে নিই। এই যে লাইভে সেদিনকের লাইভে ম্যাডামের লাইভে সেদিনকে ফোকলা ফোকলা এসেছিলো, ঠিক আছে। আমি লাইভ চলাকালীন দেখতে পারিনি, বাড়িতে গেস্ট এসেছিলো বলে, বাট আমি পরে রেকর্ড লাইভটা দেখেছিলাম। তো সেখানে নাকি ফোকলা এসেছিলো। তো আমি যেহেতু ফোকলার কমেন্ট পাইনি, রেকর্ড লাইভ দেখেছি বলে, বাট আমাকেই কিন্তু একজন দর্শক বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে গেল। আমি রেকর্ড লাইভে বুঝতে পেরেছি যে ফোকলা এসেছে, বাট ওর কমেন্টগুলো পাইনি। উনি কমেন্ট করে আমাকে জানিয়ে গেলেন দর্শক বন্ধু যে ফোকলা নাকি বলেছিল যে ওই কল রেকর্ডিংটা আপনি শেয়ার করুন, আপনি যে অংশে কথা বলেছেন আপনি নাকি শেয়ার করুন। যদি তোমরা পুরো লাইভটা দেখে থাকো অবশ্যই জানিও। তো উনি আমাকে যেহেতু দর্শক বন্ধু লিখে গেছেন সেই জন্য আমি বললাম। তো ওটা আপনি শেয়ার করতে পারেন, এবং আপনি যদি পারমিশন দেন সেই রেকর্ডিংটা, মানে কল রেকর্ডিংটা আমিও শেয়ার করতে পারি, কারণ অনেক দর্শক অনেক মানুষ কিন্তু অপেক্ষায় ছিল যে লাইভে আমরা রেকর্ডিংটা শুনতে পাবো, কিন্তু শুনতে পাইনি। এবারে কথা হচ্ছে, অনেকেই বলছিল যে বকের তো রেকর্ডিং আপনি ফাঁস করেছেন, বকের রেকর্ডিং, তাহলে ওরটা নয় কেন? এবারে একটা কথা হচ্ছে, বকের রেকর্ডিং ফাঁস করেছে, ওটা নাকি করা যায় লিগাল অ্যাডভাইজার বলে, উনি যেটা বললেন শুনলাম, লিগাল অ্যাডভাইজার বলে ওরটা করা যায়, বাট ফোকলা হচ্ছে মনে হয় তার চাইতেও বড় কিছু, সেই জন্য ওরটা করা যায় না। এবার যেখানে ফোকলা বলছে যে আমার আমার কোনো অসুবিধে নেই, আপনি যদি পারমিশন দেন আমি রেকর্ডিংটা শোনাতে পারি, মানে ওর চ্যানেল থেকে আর কি, ইনস্টাগ্রাম হোক যেখান থেকে হোক শোনাতে পারি। যদিও পরে এখন সবই ও ডিলিট করে দিয়েছে, ইনস্টাগ্রাম থেকে ও নিজেকে হাইড করে নিয়েছে। তো সেক্ষেত্রে আপনি ইচ্ছে করলে শোনাতে পারেন, সবটা না হলেও আপনি যে অংশে কথা বলছেন আমার সঙ্গে সেটা আপনি শোনাতে পারেন মানুষের বিশ্বাস অর্জনের জন্য। অনেক মানুষ বিশ্বাস করেনি, অনেক মানুষ বলছে নাটক, এই ধরনের কথা। তো সেখানে ফোকলাকে রীতিমতো থ্রেট দেওয়া হলো, এ কেস করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, ওই কথাটাকে পাত্তাই দেওয়া হলো না। এবং তারপরে কি বললো যে একজন উঠে বললেন যে ওটা কিন্তু ফেক আইডি, গুদীপ্ত সরকারের ওটা ফেক আইডি, ওটা গুদীপ্ত সরকার নয়, ওটা অন্য কেউ ফেক আইডি দিয়ে বলছে। আচ্ছা, লাইভে বসে বোঝা যায় যে এটা ফেক আইডি, এটা কার আইডি, এটা বোঝা যায়, নাম যেখানে হয়তো উঠেছে। তো সেক্ষেত্রে তাকে কিন্তু সেই মুহূর্তে ব্লক করে দেওয়া হলো। তাহলে কিছু কি ধামাচাপা দেওয়া হচ্ছে, মানে সবটা কেন খুললাম খুললা আসছে না? এদিকে উনি রেকর্ডিং শোনাবেন না, খুব ভালো কথা, কোর্টের কাছে এভিডেন্স হিসেবে ওটা যাবে, সেটাও শুনলাম। তো এটা আমি জানি না সত্যি যে কোনো কল রেকর্ড ওইভাবে কেউ দিয়েছে এবং তারপরে সে সেটাকে অস্বীকার করেছে, এটাও সে জানিয়েছে যে আমি ওটা মানে কি বলবো ভীষণ প্রতিহিংসার বশে তার বদনাম করবার জন্য আমি মিথ্যে মিথ্যেই বলেছিলাম। তো এটা যখন সে কনফেস করে তারপরেও ওটা গ্রাহ্যনীয় কোর্টে হবে বলে আমার জানা নেই। তো সেক্ষেত্রে উনি ব্লক করে দিলেন, আর ফোকলা তারপরে আর কোনো কথাই বলতে পারলো না। তার একটা ভালো কথা যে উনি রেকর্ডিং কাউকে শোনাবেন না, ঠিক আছে, আমরা বিশ্বাস করলাম, শোনালেন না, যা যা বলেছে শুনতে পাচ্ছি, যা যা উনি বলেছেন শুনেছি, বিশ্বাস করেছি। তো উনি যখন শোনাবেনই না, কারণ মেয়েটার বদনাম হবে, কোনো মেয়ের উনি বদনাম চান না, এমনকি ফোকলা চাইলে ফোকলাকে উনি বাঁচাবেন, এটা শুনেছি। তো কোনো মেয়ের উনি বদনাম চান না। আচ্ছা, যদি মেয়েটার বদনাম উনি নাই চাইতেন তাহলে এই ব্যাপারটাকে বললেন কেন? শুনেছে কোর্টে চলে যেত, এটা ওয়াইটিতে ছড়ানোর কোনো প্রয়োজন ছিল না। এবং দ্বিতীয়ত উনি নিজেই বললেন চার পাঁচজনকে এই কল রেকর্ডিং দিয়েছি। তো আমরা মানে অন্তত ভিডিও দেখেই বুঝতে পারছি কাকে কাকে উনি কল রেকর্ডিং দিয়েছেন। তারা কিন্তু এই কল রেকর্ডিং থেকে প্রতিদিন কিছু না কিছু মানে কন্টেন্ট পেয়ে যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু ভিডিও করছে, মানে একটু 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 করে কিন্তু দর্শকরা সবই জানতে পারছে যে ওই কল রেকর্ডিংয়ে কি বলেছে ফোকলা, সবই কিন্তু জানতে পারছি। যেমন ওর বাবা মা মানে টিন বাহিনী পুরো একদম, বাবা মা দাদা মাদা গিয়ে সবাই ওকে মেরেছে, ফোন কেড়ে নিয়েছে, ওর আশেপাশে ঘুরলে বিভিন্ন রকমের কেস দিয়ে দেবে। তো এরকম মানে ওরা টুকরো টুকরো ভিডিওতে করছে, বলছে। তাহলে উনি ওদেরকে কেন বারণ করছেন না? নিজের বাহিনীর মেয়েদেরকে কেন বাহি বারণ করছে না যে এটা কিন্তু একটা মেয়ের সম্মানের ব্যাপার, মেয়েটাকে নিয়ে ছেঁড়াকাটা করো না, এটা নিয়ে ভিডিও করো না, যা আছে আমরা কোর্টে সাবমিট করব। তো সেখানে উনি ওনাদেরকে দিয়েছেন, ভালো কথা শোনার জন্য, খুব বিশ্বস্ত বাহিনীর মেয়েরা দিয়েছেন, কিন্তু এটা তো বলা উচিত ছিল যে ভেতরের কিছু কথা লিক করো না। তারা তো প্রতিদিন মানে কার সাথে এই টিন জড়িয়ে গেছে তাদের নাম সহ, তারপরে তোমার তারা কি না কি, তাদের সব কিছু কিন্তু তারা একটু একটু করে বিভিন্ন কন্টেন্ট বানিয়ে বিভিন্ন ভিডিওতে বলছে। ভালো, তাদের অন্তত ইনকামের পথ উনি করে দিয়েছেন। তাহলে কি সত্যি মেয়েটার সম্মানহানি করো না, মানে টিনের কথা, মেয়েটার চরিত্র নিয়ে কাটাছেড়া কেউ করো না, মেয়েটারও বাঁচার অধিকার আছে, ভুল করেছে, বাচ্চা বয়স, এই সময় ভুল করতেই পারে, এই যে কথাগুলো কাটাছেড়া করো না বলে তাদেরকে তুলে দিচ্ছে কাটাছেড়া করে ভিডিও করো, এটা ঠিক মানতে পারলাম না। তো কল রেকর্ডিংয়ের হয়তো আমরা শুনতে পাবো না, শুনতে পেলে শুনতেই পেতাম, উনি শোনাবেন না, বাট ওই যে উনি বাহিনী বাহিনীর মেয়েদের দিয়ে রেখেছেন, তাদের কাছ থেকেই আমরা টুকটুক টুকটুক করে কিন্তু সবটাই আস্তে আস্তে জানতে পেরে যাচ্ছি। এটাই হচ্ছে কথা। এবারে হচ্ছে এইটা একটা মানে বিষয় গেল। এবারে আমি তো প্রথম থেকেই বলে এসেছি যে দুজনের মধ্যে কিন্তু এটা নাটক চলছে। হ্যাঁ, হতে পারে এই যে কার সাথে সম্পর্ক, হ্যানা ত্যানা, বোতলের কথা, অ্যাকচুয়ালি যে বোতলের কথা জানাচ্ছে সে তো নিজেই একটা বোতলখোর, মানে দিন রাত আকণ্ঠ পান করে থাকে। যখনই ইনস্টাগ্রামে কিছু বলে, যখনই ইউটিউবে বলতে এসেছে, এখন তো ডেস্ট্রয়ার হয়ে কোথায় পালিয়ে গেছে, তো সেক্ষেত্রে যখনই বলতে এসেছে তখন তখনই আমরা বুঝতে পেরেছি আকণ্ঠ পান করে এসেছে। সে তো নিজেই একেবারে কি বলবো বোতলে মজে আছে। তো সেক্ষেত্রে এই যে বোতলের ব্যাপারটা, তার পার্টনার তাকে খাওয়া শিখিয়েছে, কারণ সে তো একদম মানে কি বলবো প্রেমে অন্ধ ছিল না, সেজন্যই তো সংসার সন্তান সব ছেড়ে বেরিয়ে এসেছিল। তো সে তার পার্টনার খায়, সে একটু একটু করে খাওয়া শিখেছে, অসুবিধে কোথায় আছে সেটা মেনে নিলাম, কারণ তার ঘরে আমরা বোতল দেখেও ছিলাম ফ্ল্যাটে। এবারে হচ্ছে দ্বিতীয় কথা যে এই যে পুরুষ, এই জিমে গিয়ে হেনা তেনা, এই পুরুষ সেই পুরুষ, তো সেক্ষেত্রে হ্যাঁ ইনস্টাগ্রামে তাকে ফলো করেছে। আচ্ছা, কাউকে যদি ইনস্টাগ্রাম বা ফেসবুকে ফলো করা হয় তাহলেই কি তার সঙ্গে সম্পর্ক থাকে? অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে দুজনের সম্পর্ক ঠিক আছে, এটা পুরো নাটক চলছে ছেলেকে কাছে পাওয়ার জন্য বা ডিভোর্সটা পাওয়ার জন্য। কেন বলছি, অমাবস্যা দেবীর কথাই কিন্তু উঠে এসেছে, যেটা তোমাদেরকে বললাম। অমাবস্যা দেবীর ভিডিও দেখলাম, দোলের দিনের ভিডিও, মেয়েকে মানে নিয়ে গেছে, কারণ তার আগেই আমরা মেয়ের ভিডিও পেয়েছি, মেয়ের ভিডিও দেখেছি আমি তার আগেই, যে মা এসেছে নিয়ে যেতে। ভালো কথা, মেয়েরও শরীরটা ভালো না, অ্যাকচুয়ালি এত খাটাখাটনি করলে কি করে শরীর ভালো থাকে, তাই না? তো মেয়েকে এসে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে দোলের দিনের ভিডিও মায়ের কাছ থেকে যেটা পেয়েছি আমরা, হয়তো ওর কাছ থেকেও পাবো। তো সেখানে সারাদিন দোলে আনন্দ ফুর্তি করলো, দাদা বৌদি সবাই মিলে আনন্দ ফুর্তি করলো, পাশের বাড়ির ওই টোনাপোনা বনু ভাই সবাই মিলে আনন্দ ফুর্তি করলো। বিকেলবেলা খেল মানে ঘোনা ঘোষবাড়ি ঘোষবাড়ি তো বললো, হ্যাঁ ঘোষবাড়ি ঘুরতে গেল। ওর মায়ের কথা তো অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না, কানে নিয়ে ফোন শুনতে হয়, ঠিক আছে, মানে সাউন্ড এত কম, বিড়বিড় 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 করে কথা বলে। তো ওরা ঘুরতে গেল, দাদা বৌদি ননদ সবাই মিলে ঘুরতে গেল। তারপরে বেশ মায়ের যা হাসি, মানে এই বাচ্চার মায়ের যা হি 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 টান মেরে এমন হাসি হাসলো, মানে সেই জায়গাটা তোমাদের দেখলে অবশ্যই দেখেছো, গা না পুরো রিড়িরি করবে যে এই মেয়েটা, এই মেয়েটার এত বদনাম, এত বদনাম হচ্ছে, কোনো এতটুকু গায়ে লাগে না, খালি বলে আমার টেনশন, আমার শরীর খারাপ, আমার হ্যানা, ইউটিউব ছাড়তে হবে, এইগুলো বলে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এগুলো নিয়ে ও মজা লুটছে। ওই জন্যই বলছি এটা ওর আর ফোকলার কিন্তু মিলিত গেম প্ল্যান, গেম প্ল্যান। নিজেদের মধ্যে হয়তো একটু আধটু সমস্যা হয়েছিল কি না হয়েছিল সব মিটে গেছে। ওই যে ফোকলার যেখানে গিয়ে মারা গেছিলো আর সেখানেই অমাবস্যা দেবী ছুটে গিয়েছিল, একদম কাকতালীয়। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম, তো মায়ের ওই রকম হাসি, দোল খেলা, মানে এগুলো কোথা থেকে আসে? একটা মেয়ের নামে যদি সত্যি সত্যি কেউ বদনাম দেয়, বদনাম দেয় যে সেটা করেনি, সে কিন্তু একদম ডিপ্রেশনে চলে যাবে। আমরা শুনতে পাচ্ছি খুব মানসিক কষ্টে আছে, ডিপ্রেশনে আছে। তাহলে ডিপ্রেশনে থাকলে, মানসিক কষ্টে থাকলে ওই রকম একটা ছাপড়ি গালের মতো হাসি কেউ হাসতে পারে না, আর এই রকম সারাদিন এনজয় করতে পারে না। দিনের বেলা দোল খেলা, দোলের সাথে আরও অনেক কিছুই খেলা চলেছে, বোতল টোতলের অভ্যাস আছে তো। তো সেক্ষেত্রে আরও একটা জিনিস তোমাদেরকে বলি, দেখো দোল পূর্ণিমা মানে আমাদের রাধাকৃষ্ণের, কৃষ্ণের, তো সেখানে কিন্তু ম্যাক্সিমাম হিন্দু বাড়িতে, ম্যাক্সিমাম বাড়িতেই বলি, বাড়িতে অন্তত মাংসের কিন্তু চল থাকে না। জানি না, আমাদের বাড়িতে কিন্তু আমরা দোল পূর্ণিমার দিনে নিরামিষ খাই। এই দোল পূর্ণিমা তো নিরামিষ কিছু প্রতিবারে খিচুড়ি করে ছেড়ে দিই, এবার ফ্রাইড রাইস, পনির টনির এই সমস্ত হয়েছিল। তো যাই হোক, ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু এটাই হয় যে দোল পূর্ণিমার দিনে কিন্তু তোমার মানুষ নিরামিষটাই খায়। এদের বাড়িতে বুঝতে পারছো এরা কি সুন্দর ব্রাহ্মণ পরিবার না, দোল পূর্ণিমার দিনে হচ্ছে মাংস কষা। আচ্ছা মাংসের সঙ্গে আরও কিছু থাকবে নাকি, মানে মাংসটা চাট হিসেবে থাকবে নাকি? কারণ এখানে সব খোর, ওই জন্যই না কোথায় কোথায় বাচ্চার বাবাকে চুল্লু খোর বলতো। মানে এখানে ওর প্রেমিক খোর, দাদাটাকে দেখলে মনে হয়, ওর বাবাকেও দেখেছি কখন সেই যখন কালী পুজো হয়েছিল বাপের বাড়িতে, এই বসে বসে ঢুলছে, টেনে নিতে পারছে না, এই ঢুলছে। তো সেক্ষেত্রে এদের পরিবারটা বেশ মানে সড়বড় আছে এই ব্যাপারটাতে, তো সেই জন্যই মাংস টাংস হয়েছে এত। তো যাই হোক, এবারে হচ্ছে যেটা, তো ঘুরতে গেল, এ গেল, সব গেল, ঠিক আছে, কিন্তু লাস্টে যখন ভিডিও মানে শেষ করতে যাচ্ছে এই অমাবস্যা দেবী, ওকে দেবী বলতেও না কেমন লাগে, মানে দেবীর অপমান হয়, কিন্তু কি করব, অমাবস্যা ফুলমুন। তো এই অমাবস্যা দেবী যখন ভিডিও শেষের দিকে একদম শেষের একটু আগে, আমি কত সেকেন্ডটা মনে পড়ছে না, তোমরা গিয়ে দেখে আসতে পারো, যেখানে বললো যে আমি দুপুরে যা ছিল ওই থোর ভাজা আর মাংস করেছিল, দুপুরে যা ছিল তাই দিয়েই রাত্রে হয়ে গেছে, তাই দিয়েই রাত্রে হয়ে গেছে। আর ওই মেয়ের নাম করে বললো মিনাকে লুচি মাংস সব গুছিয়ে দিয়ে দিলাম। কোথায় গেল মেয়ে রাত্রেবেলা? মানে বুঝতে পারলাম না, মানে বলেই ওই জায়গাটা, মানে মেয়েকে লুচি মাংস সব গুছিয়ে দিয়ে দিলাম বলে ওই জায়গাটা কাট করে দিল, মানে নিজের মুখে যে ফেস এক্সপ্রেশন পুরো বদলে গেল, এই রে সত্যি কথাটা বলে ফেলেছি। মানে উনি অতটা এক্সপার্ট নয় মেয়ের মতো মিথ্যে কথা বলতে। তোমরা ওই জায়গাটা একবার লক্ষ্য করবে, আমি ওই জায়গাটা তিন থেকে চারবার দেখেছি। বলেই উনি ভিডিও কাট করে দিলেন, দিয়ে বললেন এই তো এখন আমি ওপরে যাব, মেয়ে ওপরে আছে। মেয়েকে কিন্তু ওপরে আর দেখা গেল না, মেয়েকে কিন্তু ওপরে আর দেখা গেল না। মানে মেয়ের কি মানে ওই রাতে, কারণ ওরা ওই তোমার কি বলে ওটা ঘোষবাড়ি থেকে ঘুরে এলো সবাই মিলে, ভাই বোন সবাই মিলে ঘুরে এলো। ঘুরে আসার পর বাড়িতে হা হা হি হি হলো, আরও অনেক কাণ্ড হলো বলছি, তো সেগুলো হলো। হওয়ার পর অত রাত্রে রাত্রে খাওয়া দাওয়া করে বা খাওয়া দাওয়া নিয়ে মেয়ে একা একা চলে গেল, মানে একবেলার জন্য আসে না লুকিয়ে চুরিয়ে আর রাত্রে চলেই যায়, আবার সকালে এসে হাজির হয়। ব্যাপারটা বুঝতে পারলাম না, কারণ মা বলে থমকে গেল, সত্যিটা মুখ দিয়ে বেরিয়ে গেছে। এই তো আমাদের যা দুপুরে ছিল খাওয়া হয়ে গেছে, ওটা দিয়েই দুপুরের হয়ে গেছে। আর মিনাকে আমি ওই তোমার লুচি মাংস সব গুছিয়ে দিয়ে দিলাম। যদি খেতে দেয় তাহলে তো সবাইকেই একসঙ্গে খেতে দেবে, খাওয়াটা কিন্তু দেখায়নি, সবাইকে একসঙ্গে খেতে দেবে, তাহলে গুছিয়ে দিয়ে দিলাম, বুঝতে পারলাম না ব্যাপারটা, একটু আমার জিজ্ঞাসা চিহ্ন রইলো, গুছিয়ে কোথায় দিয়ে দিল, মেয়ে কি চলে গেল? মানে আমি জানি না উনি কি কথার ভুল বললেন নাকি সত্যিটা বলতে গিয়ে ওরকম কেটে দিয়ে আবার শুরু করলেন ভিডিও, আমি ঠিক বুঝতে পারলাম না। আমার মনে খটকা লেগেছে, হতে পারে আমি ভুল হতে পারি, আমার বোঝার ভুল হতে পারে, আমার মানে তার মুখের মানে এক্সপ্রেশন, ফেস এক্সপ্রেশন দেখার ভুল হতে পারে আমার, বাট তোমরা দেখে একটুখানি কমেন্ট করো। তো ওটা উনি একবার বললেন, ঠিক আছে। তো মানে আমি আমি তখন অবাক হলাম যে রাত্রেবেলা মেয়ে তাহলে কোথায় গেল, মানে হঠাৎ করে উনি কী বলে ফেললেন, কি বলে ফেললেন। আর যদি ভুলও বলতো তাহলে বলতে পারতো যে এই তো আমরা সবাই মিলে একসঙ্গে খেলাম, খেয়ে এবার ওপরে শুতে যাবো, মেয়ে ওপরে আছে। তা না বললেও মেয়েকে গুছিয়ে দিয়ে দিলাম, এখনটা একটু কেমন লাগলো। তাহলে মেয়ে সারাদিন বাড়িতে দেখালো মেয়ে রয়েছে, তাহলে রাতের বেলা কোথায় গেল মেয়ে খাবার দাবার নিয়ে? তাহলে কি ফ্ল্যাটে চলে গেল? কি জানি রাতের বেলায় ফ্ল্যাটে যেতে হয় কেন, কিসের প্রয়োজন যে রাতের বেলায় ফ্ল্যাটে যেতে হয়? দিনের বেলা বাপের বাড়িতে কাটালেও রাত্রে ঠিক ফ্ল্যাটে পৌঁছে যেতে হয়, সেখানেই তো ব্যাপার লাগে না, মানে সন্দেহ হয় মানুষের। এবারে হচ্ছে আরেকটা কথা, যেখানে এতদিন তো মেয়ে মেয়েকে মানে কি বলবো বেঁচে বেঁচে খেয়েছে, মেয়ের তো আর মানে কি বলবো এদের না লাজ লজ্জা শরম ভয় ঘেন্না, কথায় আছে যে কি ঘেন্না ভয় তিন থাকতে নয়, এরকম একটা লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, এই তিনটে যদি জিনিস থাকে না মানুষ নাকি উন্নতি করতে পারে না। ওই জন্য নয় ওই অত অত লাখ লাখ টাকা কামিয়েছে, কারণ লজ্জা ঘেন্না ভয় কোনোটাই এদের মধ্যে নেই, এদের পরিবারটার কারোর মধ্যে নেই। কারণ হচ্ছে দেখো রং খেলেছে, খুব ভালো কথা, দিনের বেলা খেলা হয়ে গেছে, এবার রাত্রেবেলা মানে সন্ধেবেলাতে হচ্ছে তোমার বৌদি আর ননদ গালে গাল ঘষে হচ্ছে একে অপরের রং নিচ্ছে, দুজনেরই গালে রং আছে, বৌদি আর ননদ হতেই পারে, সেটা ক্যামেরাবন্দি হতেই পারে, শাশুড়ি ক্যামেরা করছে, বৌদি আর ননদ হচ্ছে গালে গাল ঘষে দুজন দুজনের রং নিচ্ছে, আর ওইখানে সেই সেই মানে হেঁচকি পাড়া হাসি যাকে বলে, হেঁচকি তুলে তুলে ই হি হি করে হেঁচকি পাড়া হাসি, মেয়েটি হাসছে মানে বাচ্চার মা। তারপরেই দেখলাম ওর দাদা দৌড়ে এলো, ওর দাদা ওর বৌদির গাল থেকে গাল ঘষে ঘষে নিয়ে রং তুলছে, মানে রং নিচ্ছে আর কি, মানে একে অপরের গাল ঘষছে, দাদা বৌদি একে অপরের গালে গাল ঠেকিয়ে গাল ঘষছে, আর সেটা হচ্ছে শাশুড়ি মা ক্যামেরা বন্দি করছে। বুঝতে পারছো? এই যে সবাই ওর মাকে দোষ দিচ্ছে, বাবাকে দোষ দিচ্ছে, একদম ঠিক তাই। এই যে বৌদি, এই বৌদিও দেখো না চোখ ফুটবে, এই বৌদিও অন্য কিছু না করে বসে, নাহলে ওইরকম একটা হাজব্যান্ড যার কোনো মানে কি বলবো ভাড়া পেলে গেল না পেলে সারাদিন ঘরে পিছনে হাওয়া দিচ্ছে বইয়ের পিছনে ওই করলো, তো ওইটা কতদিন চলবে? এখন অল্প বয়স, সবে সবে বিয়ে হয়েছে, প্রায় দু বছর হতে চললো বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে এখন চলবে, যখন একটু ম্যাচিওর হবে তখন মনে হবে কাকে বিয়ে করলাম, তখন ওই এর মতন অন্য কাউকে খুঁজতে বেরোবে। তো শাশুড়ি যেটা করছে সেটা হচ্ছে মেয়ের তো এতদিন লাজ লজ্জা শরম সব বেঁচে দিয়ে মা নিজের নাম কানি কামিয়েছে, ব্লগিং চ্যানেল খুলেছে, তো অনেক কিছু ঢাকার মেয়ের চেষ্টা করেছে। এখন দেখো মেয়েকে ঢাকতে গিয়ে বৌমাকে উদলা করে দিচ্ছে একদম। বৌমা তার দেখো চেষ্টা হতেই পারে, খুনসুটি স্বামী স্ত্রীর হতেই পারে, এবং ওরা খুব ফ্রি ফ্র্যাঙ্ক, ওরা শ্বশুর শাশুড়ি কিছুই মানে না, শ্বশুরের সামনেও গাল ঘষতে পারবে, শাশুড়ির সামনেও গালে গাল ঘষতে পারবে। কি দৃষ্টিকটু লাগছিল ওই জায়গাটা, কিন্তু সেটা ক্যামেরাবন্দি করে সোশ্যাল মিডিয়ায় তুলে দেওয়ার কোনো প্রয়োজন আছে? আবার কে তুলে দিচ্ছে? হ্যাঁ যদি ননদ তুলে দিত তাও ভাবতাম যে হ্যাঁ বৌদিকে কন্টেন্ট করছে, বেঁচে খাচ্ছে, কিন্তু মা, শাশুড়ি মা, আমরা পারবো মা শাশুড়ির সামনে ওইরকম গালে গাল ঘষতে? অবশ্য বউটাকে দোষ দেবো না, ওর দাদা দৌড়ে এসে গালে গাল ঘষা দেখালো। মানে এরা এত নোংরা, মানে তোমরা আমাদেরকে কি নোংরা বলবে, এরা বলতে চাইছে তোমরা আমাদেরকে কি নোংরা বলবে, আমাদের বাড়ির মেয়েকে কি নোংরা বলবে, আমরা এইভাবেই অভ্যস্ত, আমাদের কাছে এটা কোনো ম্যাটারই করে না, এটা একদম জল ভাত, এটা জল ভাত। তো সে কারণেই সে কিন্তু শাশুড়ি কিন্তু এটা ক্যাপচার করতে ছাড়েনি এবং সেটা পাবলিক করেও দিয়েছে, এডিটিং করে বাদও দেয়নি। মানে এত নির্লজ্জ, বৌমাকে এবার কিন্তু ময়দানে নামাবে, নাহলে যদি বৌমা যদি আবার কিছু কেচ্ছা টেচ্ছা করে বা বৌমা যদি কারোর হাত ধরে তাহলে কিন্তু ওদেরই সুবিধা, ভিউজ আর ভিউজ, পয়সা আর পয়সা, এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে যে মেয়ের মানে কি বলবো মান সম্মান সব চলে যাচ্ছে, মেয়ের এত কিছু হচ্ছে, মানে কোনো হেলদোল নেই। ওর মায়ের কি হাসি! হ্যাঁ, একটা সন্তানের যদি জীবনটা এরকম এলোমেলো হয়ে যায়, একটা ছন্ন ছাড়া জীবন হয়, সেই মা হাসতে পারে? মানে এদের কতটা স্বার্থের সম্পর্ক আজকে এসে পুরোপুরি প্রমাণিত, কতটা স্বার্থের সম্পর্ক। নাহলে মেয়ের এইরকম জীবনযাত্রা, মেয়ের এইরকম অবস্থা, মেয়ে একেবারে উচ্ছন্নে চলে গেছে, সেখানে মা বাবা চিন্তিত থাকবে যে কি করে মেয়েকে আমি মানে সোজা সরল জীবনে আবার ফিরিয়ে নিয়ে আসবো, যদি প্রকৃতই এই ঘটনা ঘটে থাকে। তবে ওই যে বোতলের ব্যাপারটা কিন্তু সত্যি, তার কারণ হচ্ছে এই যখন ও দিন দিন ফুলে যাচ্ছিল, মোটামুটি দেড় দু বছরে তিন গুণ হয়ে গেছে, মানে আগে যার চেহারা ছিল তার তিন গুণ হয়ে গেছে। তো তখন ওই আমরা আমরা বলতাম হাঁপিয়ে যায়, কথা বলতে বলতে কষ্ট হয়, হয়তো থাইরয়েড আছে, আমি অনেকবার বলেছি থাইরয়েড টেস্ট হয়েছে, তারপরে বললো না আমার থাইরয়েড নেই, কিছু নেই, আমি পুরো নিরোগ। খুব ভালো কথা, তাহলে একটা মানুষ হঠাৎ করে ফুলে যাবে কেন? হয় তার শরীর খারাপ, আর না হলে ওই লাল জল, লাল জল পেটে পড়েছে, আর দুজনেই চচ্চর চচ্চর করে ফুলেছে, দুজন মানে ফোকলা আর ফুকলি। ফোকলার আগের চেহারা তো আমরা সবাই দেখেছি ওর আগের মানে ভিডিওতে। তো ফোকলা আর ফুকলি দুজনেই প্রতিদিন দিনে রাতে, ওই জন্যই তো ভাই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। আর এখন তার ফ্ল্যাটটা আর ওই কাজে লাগে না, মানে শুধু ওই লাল জল খাওয়ার কাজে লাগে না, আরও অনেক কাজে লাগে, আমরা সবাই জানি সেটা। তো সেক্ষেত্রে এই জন্যেই কিন্তু ফুলে গেছে। তবে এখন রোগা হয়ে গেছে না, ওর মা বললো যে হুম এগুলো সব ফোলা টোলা ছিল, এগুলো সব কমে গেছে, হুম জামাটা ঢিলে হয়ে গেছে, আমি তিন দিন জিমে গিয়ে তিন দিন জিমে গিয়ে ওয়েট কমে গেছে। কি জিম বলো দেখিনি, কি জিম যে তিন দিন গেলে মানুষ মাসের পর মাস যায় তাতেও একটু একটু করে ওয়েট কমে। ওর তিন দিন গিয়ে জামা ঢিলে হয়ে গেছে, গাল ফোলা থেকে চুপসে গেছে। ভাই আমাদেরকে জিমটার নাম যেন বলে, জিমটার নাম যেন বলে, কারণ আমরা অনেকেই এই কন্টেন্ট ক্রিয়েটাররা না অনেকেই মানে মোটু সুটু আছি, ঠিক আছে, অনেক দর্শকরাও যাবে, ভালো হবে। ওই জিম যে ট্রেনার আছে না, জিম ট্রেনার, তার বেশ কিন্তু ফায়দা হবে, ইনকাম হবে। তো সেক্ষেত্রে আমি অবাক হয়ে গেলাম, তিন দিন জিমে গিয়ে পাঁচ দিন আর যায় না, ছ দিন যায় না, তিন দিন জিমে গিয়ে ও রোগা হয়ে গেছে। হ্যাঁ, আমাকে এক একজন দর্শক বন্ধু কালকে বলেছে তুমি বেশ রোগা হয়ে গেছো, কি জানি আমি তো ভাই দেখতে পাই না, বুঝতে পারি না। আমাকে অপর্ণা দিদিভাই বলেছে তুমি বেশ রোগা হয়ে গেছো, বেশ লাগছে, কি জানি। তবে যদি সত্যি জানতে পারতাম ওর জিমটা কোথায় আছে, তিন দিন যেতাম, তিন দিন গিয়ে স্লিম হয়ে যেতাম। আমার সঙ্গে সঙ্গে অনেক দর্শক বন্ধু, অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকেও নিয়ে যেতাম, তারা বলে ওয়েট কী করে কমাবো, মানে কি বলবো, মানে এগুলো যে এত হাস্যকর লাগে না, বোকা বোকা লাগে না, মানে কি বলবো, যেমন মা তেমন তার মেয়ে, কন্টেন্টের জন্য কি না করে। অ্যাকচুয়ালি সবাই এখন ওই মাকে দোষারোপ করছে তো, মা মা মায়ের দোষ, মায়ের দোষ, মায়ের দোষ, সেজন্য মেয়ে কিন্তু ওই রকম টাইটেল দিল। আমার মা এমন কথা বললো যে এত টেনশনও কি একটা হাসি পেলো না, কি মজা পেলো না, কি মনে আনন্দ হলো, এরকম একটা ব্যাপার। লোকে তাহলে ভাববে কি এমন কথা বলেছে মা, চলো তবে দেখি মা তাহলে এই বিষয়ে যেরকম পরিস্থিতি চলছে তাহলে মা হয়তো এমন কথা বলেছে, আমি তোর পাশে আছি, কে কি করে দেখি। হুম, মা ওই কথা বলবে, মা বলছে মেয়ে রোগা হয়েছে, না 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 রোগা হয়েছে মানে বয়সটা আরও কম লাগবে, আরও বাচ্চা হয়ে যাবে, আরও ছোট্ট মেয়ে হয়ে যাবে, আরও অনেক অনেক বেশি প্রেম করতে পারবে। তো যাই হোক, আমাকে এক বন্ধু বলেছে যে ফোকলাকে অন্তত প্রেমিক বলো না। অ্যাকচুয়ালি কি বলতো, ওর চারটে বিয়ে, হ্যাঁ আমিও জানি ওর চারটে বিয়ে। ওর প্রেমিক কেন বলি, ওই ওর ফোকলা প্রেমিক কেন বলি, অ্যাকচুয়ালি এদের প্রেমটা মনে নয়, এদের প্রেমটা শরীরের প্রতি প্রেম। ওই শরীরের প্রতি এত প্রেম জাগে, এত প্রেম দেখাতে পারে, এত প্রেম ভোগ করতে পারে, ওই জন্য ওকে প্রেমিক বলি। মানে শরীরের প্রতি প্রেম, কোনো যে মনের প্রেম ভালোবাসা সেটা নয়, ওদের শরীরের প্রতি প্রেম, ওই ওই হিসাবে থেকে ও প্রেমিক, এটা হচ্ছে কথা। তো যাই হোক, মানে এই অমাবস্যা দেবী, এরপরে কিন্তু তোমরা রেডি থাকো দেখবার জন্য। মেয়ের ব্যাপারে যেরকম ভুলটা বললো সেখানটা জানি না, কালকে মেয়ের ভিডিও আসলে দেখতে পাবো। অবশ্য বলা যায় না, ওর রাত সন্ধ্যে সাতটার সময় ভিডিও করেও বলতে পারে এই যে রাত বারোটা বাজে, কারণ আমাদের তো ঘড়ি দেখায় না, রাত বারোটা বাজে, এই তো এখন টাটা গুড নাইট, ঘুমাতে যাবো, এডিটিং করবো, হ্যান ত্যান বলে মেয়ে কিন্তু কাটাতে পারে। কিন্তু মা বলে দিয়েছে যে লুচি মাংস গুছিয়ে দিয়েছি, চলে গেছে। তো সেক্ষেত্রে চলে যাওয়ার পর লুচি মাংস খেয়ে কী কী কাজ করবে, ফ্ল্যাটে প্রচুর কাজ থাকে না, মানে প্রমোশনের ভিডিও, আমি অন্য কিছু বলছি না, প্রমোশন ভিডিও হ্যাঁ না তা না, অনেক কাজ থাকে না যেগুলো রাত্রেবেলাতেই করতে হয়। রাত্রেবেলা করলে ওগুলোর মজা আসে ভালো, ঠিক আছে। তো ওগুলো তোমার দিনের বেলা করলে অত মজা আসে না, দিনের বেলা ওই সব কাজ কী করবে, ওগুলো রাত্রেবেলাতেই করতে হয়, ওই জন্য খাবার দাবার গুছিয়ে নিয়ে চলে যেতে হয়। তো এটা অমাবস্যা দেবী বললো। আর সবাই আমরা তৈরি থাকি, মেয়ের লাজ লজ্জা ভেঙে চুরচুর করে নাম কামিয়েছে, এবার বৌমার লাজ লজ্জাকেও ভাঙিয়ে দেবে। বৌমার সাথে মানে নিজের ছেলের ক্লোজ ব্যাপারটা, আর সেটাকেও ক্যামেরা করছে। কি নোংরা মহিলা, নোংরা মহিলা, সত্যিই নোংরা মহিলা। না হলে তার মেয়ে, তার গর্ভে এরকম মেয়ে হতে পারে না, এটাই হচ্ছে কথা। কারণ দেখো, যখন সন্তান কোনো সুনাম করে না, সুনাম করে, তখন কিন্তু সবাই মাকে বলে রত্নগর্ভা, বলে কি না? যে কোনো ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, মাকে বলে রত্নগর্ভা, আহা মা রত্ন, বাবার কোনো ক্রেডিট হয় না, ডিসক্রেডিটও হয় না, ক্রেডিটও হয় না। তো ক্রেডিট পুরো যায় কার কাছে? না মায়ের কাছে, যে মা রত্নগর্ভা। তাহলে খারাপ হলেও ভাই মাকেই শুনতে হবে। তো মা যে কি গর্ভা আসলে দেখতেই পাচ্ছি, কি একখানা জন্ম দিয়েছে, একখানা কেন, ওইটাও তাই, ছেলেটাও তাই, যেন মানে কি বলবো, ছেলেটা যদি তাই না হয় ওই বিয়ের সময় তাহলে তাড়িয়ে দিয়েছিল কেন? এখন আবার অন্য গল্প শুনছি সেটা নিয়ে, কি গল্প শুনছি যে ওটা নাকি মেয়ে, মা মেয়ে মানে মেয়ে বেরিয়ে চলে এসেছিলো, মা বাবা অনেক বুঝিয়েছিল, অনেক বুঝিয়ে পারেনি, তারপরে তেজ্যকন্যা করে দিয়েছে। এগুলো যে কি হাস্যকর কথাবার্তা। তেজ্যকন্যা করে দিয়েছে, তারপরে নাকি মা এসে বলেছে ওর বাবা দাদা ওকে রাখবে না ঘরে, ওকে মারধর করছে, তুমি এসে নিয়ে যাও। তবু একবারও ছেলের মেয়ের শ্বশুর বাড়িতে ফোন করে বলেনি যে ও খুব অসহায় হয়ে পড়েছে, আমরা তেজ্যকন্যা করে দিয়েছি, ও আর কোথায় যাবে, তোমরা এসে নিয়ে যাও। হুম, তখন মেয়েরও রস টকবক করছিল আর মায়েরও, ব্যাস। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসবো, কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকের মতো আসছি, মানে এখনের মতো আসছি, টাটা।